আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখছেন জিন ও জাদুর কুরআনী সমাধান ইউটিউব চ্যানেল। সাথে আছে আমি হাফেজ মোহাম্মদ মেহেদী হাসান। আমার সামনে একটা ছোট বাচ্চা মেয়ে বসা দেখতেছেন। সে মহিলা মাদ্রাসায় লেখাপড়া করে, মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যা, বেহুশ হয়ে যা। তো তার আব্বা আম্মু আমার কাছে নিয়ে আসছে চিকিৎসা করার জন্য। আমরা পরীক্ষা কইরা জিন কেন্দ্রিক সমস্যা খুঁজে পেয়েছি এবং দুষ্ট জিনকে তার চোখের সামনে হাজির কইরা বন্দি করে রাখছি। এখন কথা বলবো এবং এই মেয়ের চিকিৎসা করব। আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এখন তুমি কি দেখতে পাইতেছো তোমার সামনে, চোখের সামনে?
সাপ দেখতে পাইতাছি।
সাপ কোথায় আছে?
বাথরুমে।
এটা কি বন্দি আছে না ছাড়া আছে?
বন্দি আছে।
বন্দি আছে। এখন দেখবা এই সাপের যে বন্দি আছে খাঁচার ভিতরে, খাঁচার পাশে চতুর্দিকে 100 হুজুর আসবে।
জি।
সম্মানিত মুয়াক্কেলগণ, আল্লাহ তাআলার হুকুমে এই মেয়ের চোখের সামনে খাঁচার পাশে 100 হুজুর মুয়াক্কেল এসে হাজির হয়ে যান। খাঁচার পাশে কোনো হুজুর আসতেছে?
জি।
হুজুরদের পোশাক কিরকম?
সাদা।
আচ্ছা, সবাই আইসা দাঁড়াইলে পরে আমারে বলবা, আর যা দেখবা তাই বলবা। আমি বললেই বলতে হবে এরকম না, তুমি যেটা দেখবা সেটা বলবা, যেটা দেখবা না সেটা না করবা। মানে আমি বললেই ওটা হ বলতে হবে এরকম না, ঠিক আছে? এখনো আসতেছে না, এসে দাঁড়াইছে?
আসতেছে।
আচ্ছা, সবাই এসে দাঁড়াইলে তারপর বলবা।
আসা হয়ে গেছে।
হুজুরদেরকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সালামের জবাব দিছে?
জি।
এখন আমি হুজুরদের সাথে কথা বলবো, তারা কি বলে না বলে আমাদেরকে জানাইবা, ঠিক আছে?
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জবাব দিছে?
জি।
হুজুর আপনারা কেমন আছেন?
ভালো আছে বলছে।
হুজুর আমি আপনাদেরকে স্মরণ করছি, এই রোগীর চিকিৎসা করব মানুষের সেবার জন্য, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলাকে সন্তুষ্টির উদ্দেশ্যে। আপনারা আমার সাথে কাজ করতে রাজি আছেন?
জি বলল।
আচ্ছা হুজুর দেখেন তো, এই মেয়ের ডিস্টার্ব করে কয়জনে? একটা দুষ্ট জিন আমি খাঁচার ভিতর বন্দি করে রাখছি, এ একাই ডিস্টার্ব করে না এর সাথে আরো আছে?
ও বলল দুইজন ডিস্টার্ব করে।
আচ্ছা, মানে দুইজন বলতে যে খাঁচার ভিতরে একজন বন্দি আছে, এছাড়াও দুইজন না, এর নিয়ে দুইজন।
আরে নিয়ে এই দুইজন বলল।
তা আরেকজন যেখানে আছে ধরে নিয়ে আসেন। আরেকজন সারা পৃথিবীর যেখানে আছে ওরে আপনারা ধরে নিয়ে চালু করে খাঁচার ভিতর ভরে দেন। যাইতেছে ধরার জন্য?
জি।
আচ্ছা, ধরে নিয়ে আসলে বলবা। খুঁজতেছে?
জি।
খুঁজে পাইলে ধরে নিয়ে আসলে বলবা।
জি।
পাইছে না খুঁজতেছে?
খুঁজতেছে।
চালু করে দ্রুত খুঁজেন, খুঁজে সারা পৃথিবীর যেখানে পান ধরে নিয়ে আসেন, ধরে এনে খাঁচার ভিতর ভরে দেন।
তোর পাওয়া হয়ে গেছে।
আনতেছে না নিয়ে এসে?
আনতেছে।
ওটা কি মানুষ না অন্য কোনো স্রোত আছে?
সাপই।
আচ্ছা, ওটা আমার ধরে খাঁচার ভিতর ভরে দেন।
ভরে দিছে।
এই দুজনকে মানুষের চেহারায় নিয়ে আসেন, মানুষের আকৃতিতে নিয়ে আসেন। শব্দটা কি মানুষ হয়েছে?
জি।
ছেলে না মেয়ে?
ছেলে।
দুইটাই।
জি।
এ তোমরা দুজনতে একজন কথা বলো যে বড়, এই মেয়েকে তোমরা ডিস্টার্ব করো কি কারণে
ওকে আমার পছন্দ হয়েছে।
বলতেছে?
জি।
আচ্ছা, তোমার বয়স কত?
18 বলল।
18। তোমাদের ধর্ম কি? তোমাদের ধর্ম কি? মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাকি?
মুসলমান।
ওই আরেকটা যে আছে ও তোমার কি লাগে? তোমরা দুজনের সম্পর্ক কি?
ভাই বলল।
দুজন ভাই। আচ্ছা, তোমরা দুজন এই যে বললাম মেয়ের ভালো লাগে বা পছন্দ করো, আল্লাহ তাআলা তোমাদের মধ্যে মেয়ে সৃষ্টি করছে, জিনদের মধ্যেও মেয়ে আছে, আমাদের মধ্যেও আছে। তো তোমরা তো আর মানুষ না, তোমাদের সাথে তো আমাদের সম্পর্ক বিয়ে শাদী কোনোটাই সম্ভব না, তাহলে কেন শুধু শুধু ডিস্টার্ব করো?
হুজুর না করছে আর করবে না।
না, এখন তো তোমার ঘরে আমি ছাড়লে না করবা, এখন তোমাদেরকে আমি ছাড়লে না করবো, না ছাড়লে করবা করতে গিয়া? এখন তো তোমাদের বিচার করা হবে, শাস্তি দেওয়া হবে। এই মেয়ের শরীরে তোমরা কেউ আসছো? হুজুর আপনারা বলেন, এরা কি এই মেয়ের শরীরে ঢুকছে না খালি দূর থেকে ডিস্টার্ব করছে?
হুজুর বলল একজন ঢুকছে।
একজন ঢুকছে, আরেকজন ঢুকে নাই?
জি না।
আচ্ছা, দুজনের মধ্যে একজন শরীরে ঢুকছে, একজন ঢুকো নাই। এই যে কথা বলতেছিলা ওই ঢুকছে না অন্য কেউ ঢুকছে? ওইটা
ওই ঢুকছে।
ওই ঢুকছে। এখন তোমরা যে কাজটা করছো, কাজটা কি ভালো করছো?
তোমরা মুসলিম হয়ে আবার আরেক মুসলমান বোনের সাথে সমস্যা করছো, ডিস্টার্ব করছো, তার লেখাপড়ায় বিঘ্ন করতেছে, তার ফ্যামিলির লোকজন ভয়ে বা আতঙ্কে আছে, এই কাজগুলো কি ভালো করছো? চালু কথা বলো, বলে না
বলছে হুজুর না।
তো ভালো করো নাই, খারাপ করলা কেন? এখন তো আমি তোমাদেরকে মেরে ফেলবো বা বন্দি করবো, তোমাদের কি বলার আছে?
হুজুর ওরা বলতেছে ওদের মাফ করে দি।
মাফ করে তুমি কদিন আবার ডিস্টার্ব করা পরে পরে কি হইব?
হুজুর ওরা বলছে আর ডিস্টার্ব করবে না আল্লাহর রাস্তে।
না, তোমাদেরকে আমি বিশ্বাস করি না। এখন তোমাদের শাস্তি দুইটা, একটা হয়তো মেরে ফেলবো, নয়তো বোতলে বন্দি করে দেবো। কোনটা করতাম কও?
হুজুর বলছে বন্দি করে দিতেন।
বন্দি করে দিতাম।
জি হুজুর।
তোমার নাম জানি কি? তোমার নাম বলো।
আমার নাম মেঘলা, বাবার নাম রফিকুল ইসলাম।
বাবার নাম? আচ্ছা, তাহলে তোমাদেরকে আমি এই মেয়েকে ডিস্টার্ব করার কারণে হত্যা করে দিচ্ছি। আর কিছু বলার আছে?
হুজুর কিছু বলে না।
আচ্ছা হুজুর, এদেরকে করেন, এই দুজনকে জবাই করে দেন, চালু করে বান্দা জবাই করে দেন। হুজুররা কি করতেছে?
হুজুররা তাদের বার করতেছে।
হ্যাঁ, চালু করে দুটা জবাই করে দেন। কি করে?
হুজুর বার করছে।
ভয় পাইও না, জবাই করবো, সবকিছু দেখবা, রক্তমুক্ত দেখবা, ভয় পাইও না। আপনার একটু দূরে রাখেন মেয়েরে, দূরে রাখেন, শরীরের সমস্যা নেই। কি হয়েছে? কোনো ভয়ের কিছু নাই। কি করতেছে?
হুজুর তাদের জবা করতেছে।
হ্যাঁ, সমস্যা নাই। একবার কোনো সময় দেখছিলা তুমি স্বপ্নে
জি না হুজুর, আমি দেখতে পাচ্ছি।
বা বাস্তবে দেখছিলা কোনো সময়?
যেটা হুজুর।
তো এরাই বাটফার মহিলার স্রোতে দেখা দিচ্ছে। কি করতেছে এখন?
হুজুর জবা করে আলছে।
হ্যাঁ, জবাই করে লাইছেন, এদের লাশগুলা আগুন দা ফুরাই আছে বানায় ফেলাইন। তুমি কান্দো কেন? তোমার তো কিছু হইতেছে না,
হুজুর আমার ভয় করতেছে।
তোমার আম্মু ধরে রাখছে, ভয়ের কিছু নাই। লাশগুলো আগুন দা ফুরাইয়া দেন, ফুটতেছে।
জি হুজুর।
আর দেখেন তো, একটা মেয়ের মহিলার আকৃতিতে স্বপ্নে মেয়েরা দেখা দিত, বিভিন্ন কিছু বলতো, ভয় দেখাইতো, এটা কি আলাদা না এরাই এরকম করতো?
হুজুর এরাই বলে এরকম করতো।
এরাই মেয়ে মহিলার স্রোতে আসতো।
জি হুজুর বলছে।
আচ্ছা, এখন মেয়ের শরীরে যত প্রকার ক্ষতি করা আছে সব ক্ষতি নষ্ট করে দেন। এদের কারণে মেয়ের শরীরে যত ক্ষতিগুলো হয়েছে ক্ষতিগুলো নষ্ট করে দেন। মেয়েরা ঝাড়ফুঁক করে দেন, আল্লাহ তাআলার রহমতে যেন ভালো থাকে। হুজুররা কাজ করতেছে,
জি হুজুর।
আল্লাহ দিকে ফুরে গেছে না ফুটতেছে না?
পড়ে গেছে হুজুর।
ছাইগুলো নদীর মধ্যে ফেলে দেন আর মেয়েরা ঝাড়ফুঁক করেন। করছে,
জি হুজুর।
মেয়েরা সব বলে দিই, মন থাকলে আবার ভয় পাবে, আতঙ্ক থাকবো। হে আল্লাহ, এই মেয়ে যেন সবকিছু যা দেখছে ভুলে যা মনে না থাকে, কবুল করুন, আমিন।
হুজুর, আপনারা এতক্ষণ আমাদের কাজকামে সহযোগিতা করছেন, দোয়া করে আল্লাহ তাআলা আপনাদের মঙ্গল করুক। আপনারা সবাই এখন আকাশে উড়ে চলে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাচ্ছে
জি হুজুর।
হুজুরা, যাক যেতেছে।
জি হুজুর।
তুমি চোখ খোলো, হাতের মুঠ খোলো, চোখ খোলো, হাতের মুঠ খোলো। তোমার নাম জানি কি?
আমার নাম মেঘলা।
এতক্ষণ কি দেখছো? কিছু দেখছো?
হুজুর বলতে পারি।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এতক্ষণ এই মেয়ের চিকিৎসা করলাম। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তারা ভালো রাখে, সুস্থ রাখে। তার মা বাবা আশা করে মাদ্রাসায় পড়াচ্ছে, যেন হাফেজা আলেমা হইতে পারে। আল্লাহ তাআলা যেন কবুল করে।